এক গভীর জঙ্গলে থাকত এক বাঘ আর এক চালাক শিয়াল। বাঘ সবসময় শিয়ালকে দিয়ে খাবার খুঁজে আনাত।
আমি এই জঙ্গলের রাজা। শিয়াল, তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে আয়।
আচ্ছা বাঘ ভাই, চেষ্টা করছি।
শিয়াল অনেক খুঁজেও খাবার পেল না। ভয়ে চিন্তায় পড়ে গেল।
কি করব আমি? বাঘ আমাকে খেয়ে ফেলবে।
হঠাৎ শিয়াল এক কুয়া দেখতে পেল। মাথায় এক বুদ্ধি এলো।
আহা, এখানেই বাঘটাকে বোকা বানাতে পারবো।
শিয়াল বাঘটাকে কুয়ার কাছে ডাকল।
বাঘ ভাই, তাড়াতাড়ি আসুন, খাবার পেয়েছি।
কোথায়? আমাকে দেখাও।
শিয়াল কুয়ার পানিতে বাঘের ছায়া দেখাল।
এই যে দেখুন, ভেতরে বড় জন্তু লুকিয়ে আছে।
হ্যাঁ, সত্যি অনেক বড় মনে হচ্ছে।
লোভে পড়ে বাঘ কুয়ার পানিতে ঝাঁপ দিল।
আজই ধরব ওকে।
বাঘ কুয়ায় পড়ে হাবুডুবু খেতে লাগল।
হা বোকা বাঘ!
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
ঠিক তখন এক দয়ালু হরিণ সেখানে এলো।
আরে, বাঘ তো ডুবে যাচ্ছে, আমি সাহায্য করি।
হরিণ নিজের শিং বাড়িয়ে বাঘটাকে টেনে তুলল।
ধরো আমার শিং, বাঘ ভাই।
আহ, ধন্যবাদ হরিণ।
বাঘ বেঁচে গেলেও মনে মনে হিংস্রই রইল।
পরের বার হরিণকে ছাড়ব না।
বাঘ আবার হরিণের দিকে লোভী চোখে তাকাল।
এবার আর পালাতে পারবি না হরিণ।
হরিণ ভয়ে দৌড়াতে লাগল। বাঘ পিছু নিল।
কেউ আছো? আমাকে বাঁচাও!
হঠাৎ চালাক শিয়াল এসে বাঘের পথ আটকাল।
থামো বাঘ, হরিণকে ছোবে না। ওই দিকে দেখো, আরও বড় জন্তু আছে।
কি সত্যি?
শিয়াল আবার বাঘটাকে ফাঁদে ফেলল।
ধন্যবাদ শিয়াল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ।
হা হা হা, তাই তো সবাই আমাকে চালাক বলে।
এইভাবে শিয়াল হরিণকে রক্ষা করল, আর বাঘ আবার বোকা হল।